সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে আমরা সূরাতুল মুলক সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আমি আপনাদের কথা দিচ্ছি সূরাতুল মুলক আস্তে আস্তে সম্পূর্ণ শিখতে পারবেন। আসুন তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী, নরমাল, একবারে নরমাল। তাবারাকাল্লাযী, আবার বলুন, আমি যেভাবে যেভাবে বলবো আপনারা ঠিক ওইভাবেই বলবেন। তাবারাকাল্লাযী, কোনো সুর লাগবে না, কোনো ই করতে হবে না, খুব নর্মাল করে পড়েন। আবার বলুন, এখানে তা বা স্পষ্ট, তাবা বা খারা জবর বা, তাবা তাবা, অনেক শব্দগুলো আ করে উচ্চারণ করবেন না, একভাবে, এটা একটু খেয়াল করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মুলক, যখন মুলক বলবেন তখন যেন মুখ থেকে ফার মতন একটা শব্দ বের হয়, মুলক, অক্ফ। হ্যাঁ, আবার তাবারাকাল্লাযী বিয়াদিহিল, বিয়াদিহিল মুলক, যেখানে জজম থাকবে সেখানে একটু ধরবেন, বিয়াদিহিল মুলক। আবার বলুন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আবার একসাথে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মুলক স্পষ্ট। এরপরে ওয়াহুয়া আলা আইন, যেখানে যে শব্দটা, এজন্য আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফ বারবার পড়তে হয়। কেন? যেখানে যে শব্দটা ঠিক ওইভাবে উচ্চারণ করতে হয়। ওয়াহুয়া আলা, ওয়াহুয়া, ওয়াহুয়া স্পষ্ট। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন, শাইইন করছে কেন? ইকফা গুন্না। শাইইন কাদির। এই বইটার নাম হচ্ছে কারিয়ানা কোরআন শরীফ, খেয়াল করেন। তাবা বা আমি কিন্তু লম্বা টান দিছি, এক আলিফ টান, বার উপরে এক লেখা আছে, যেখানে এক লেখা দেখবেন, যেখানে তিন লেখা দেখবেন, সেখানে আপনারা তিন আলিফ পরিমাণ টান দিবেন। তাহলে তাবা এক আলিফ টান, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা, আলার উপরে এক আছে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, এই যে দেখেন অনেশ্বর ইং, রস্বই অনেশ্বর ইং, ইং শব্দ থাকলে সেখানে আপনারা কি করবেন? গুন্না করবেন, ইকফা গুন্না। হ্যাঁ, শাইইন কাদির, যেখানে অক্ফ করবেন সেই জায়গায় এই চিহ্ন দিয়ে দেয় বেশি জায়গা। হ্যাঁ, তাহলে শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা, খালাকাল, খালাকাল, আল্লাযী খ, খ, খান, অনেকে বলে খালাকাল, না, আল্লাযী খালাকাল মাউতা, খালাকাল মাউ, খালাকাল, এখানে কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই জন্য স্পষ্ট করে বলবেন। কলকলার শব্দ হচ্ছে ঢেক দিয়ে বলা, ঢেক মানে ধ্বনি, ধ্বনি, হ্যাঁ, ক ক এরকম। তাহলে আল্লাযী খালাকাল মাউতা, খালাকাল, খালাকাল মাউতা, মাউতা স্পষ্ট, মাউ, মিম ওয়াও জবর মাউ, খালাকাল মাউতা, খালাকাল মাউতা, ওয়াল, ওয়াল স্পষ্ট, অল না, ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, ওয়াল হায়া, খালাকাল মাউতা ওয়াল হায়া। একটু ধরবেন আপনারা, যেমন ধরবেন কোনটাকে বলছি আমি খেয়াল করুন। আল্লাযী খালাকাল, এই যে বলছি খালাকাল মানে একটু আপনারা প্রায় গুণনা করবেন না, একটু ধরে পড়বেন। খালাকাল মাউতা ওয়াল হায়া, ওয়াল হায়াতা, ওয়াল হায়াতা লিয়াবেলুয়াকুম, লিয়াবেলুয়াকুম আইয়ুকুম, লিয়াবেলুয়াকুম আইয়ুকুম, আইয়ুকুম, ইয়ার উপরে তাসদিদ থাকলে একটু শক্ত করে পড়বেন। হ্যাঁ, আইয়ুকুম, আইয়ুকুম আহসানু আমালা, অর্ধেক বলতেছে আবার। হ্যাঁ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়াহুয়াল, ওয়াহুয়াল ধরবেন, ওয়াহুয়াল আজিজুল গফুর, জুল গফুর, ওয়াহুয়াল আজিজুল গফুর। আয়াতটা অনেক লম্বা, আমি তাহলে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করি। হ্যাঁ, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। এই শব্দটা কমপক্ষে অনেকবার পড়বেন। আবার এরপরে একটা পড়ুন তাহলে। হ্যাঁ, الذي خلق، الذي خلق سبع سماء الذي ذي ذي জাল পাতলা পাতলা, আল্লাযী কোনো সুর লাগবেন না, আপনারা বলেন আল্লাযী, কোনো সমস্যা নেই, আল্লাযী, কিন্তু যেখানে টান আছে সেখানে একটু টান দিবেন। আল্লাযী খলাকা, খলাকা খালাকনা, আল্লাযী খলাকা সাবআ, আল্লাযী খলাকা সাবআ সামামা, লম্বা টান, একালিশ টান, এক আছে উপরে দেখেন এক আছে, সামামা এক, ওয়া এক, সামা ওয়া তিং, তিং বলছে কেন? অনুস্বর আছে দেখেন, এই দেখেন উপরে, তার উপরে অনুস্বর তিং, কারণ নুন সাকিন বা তানবিনের পর যদি ইকফার হরফ আসে তখন আমরা ইকফা গুন্না করব। তো এখানে তা হচ্ছে ইকফা গুন্না, ঠিক আছে, ইকফার হরফ। হ্যাঁ, এই জন্য খেয়াল করে নুন সাকিন বা তানবিনের পর ইকফার হরফ আসে, ত হচ্ছে ইকফার হরফ, এই জন্য আমরা এখানে গুন্না করে ফেলছি। সহজ হচ্ছে, অনুস্বর আছে আপনাদের সুবিধার জন্য। সামাওয়াতিন তিবাকা, তজের তি, কারণ ত হচ্ছে মোটা হরফ, এই জন্য তিবাকা। একসাথে الذي خلق سبع سماوات, স্পষ্ট এখানে। হ্যাঁ, الذي خلق سبع سماوات طباقا, তিং স্পষ্ট, তিং তিবাকা।
এইভাবে স্পষ্ট করে পড়তে হবে। মা তারা ফি খালকির রহমানি, ফি খালকির, ফি খালকির রহমানি, রহমানি মিন, এই দেখেন অনুস্বর আছে, তা হচ্ছে ইকফা হরফ, মিন তাফাউত, ওয়াও তা পেশ ভূত, ঠিক আছে, মিন তাফাউত, ফারজি'ল বাসারা, ফারজি'ল বাসারা, এখানে বাসার, এখানে আপনি দম ফালাবেন না, হ্যাঁ, যদি এখানে থামেন ফারজি'ল বাসার, থামলেন, হাল থেকে আর পড়তে পারবেন না, কি করবেন, একসাথে মিলে পড়তে হবে। শব্দের মাঝখানে যখন লাম আলিফ থাকবে তখন সম্পূর্ণ শব্দটা একত্র পড়তে হবে, কেমন? তাহলে খেয়াল করুন, খেয়াল করুন, ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর, ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর। আবার বলুন একসাথে সম্পূর্ণ আয়াত, হ্যাঁ বলেন।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور।
আমরা 1 থেকে 3 নাম্বার আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনারা কয়েকবার দেখবেন, এর পরের আয়াতগুলো আমরা আস্তে আস্তে শিখব ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।